বাংলাদেশ জামাতে ইসলামীকে অতীত নিকট অতীত থেকে পাঁচই আগস্ট পর্যন্ত নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছিল স্বৈরাচারী হাসিনা সহ অনেক সংগঠন, কিন্তু জামাতে ইসলামী দমে থাকে নাই। এই বাংলার ভূখণ্ডে কোরআনের পতাকা, ইসলামের পতাকা যতক্ষণ না পর্যন্ত বাংলার ভূখণ্ডে উড্ডীন করবে, জামাতে ইসলামী আছে, থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। অধ্যকার আয়োজিত তাজপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ওসমানীনগর উপজেলা শাখার সম্মানিত দায়িত্বশীল মাজলুম কারা নির্যাতিত নেতা জনাব শফির আহমদ। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ওসমানীনগর উপজেলা শ্রমিক কল্যাণ শাখার সম্মানিত সভাপতি জনাব আব্দুল মুমিন। এই মুহূর্তে আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এই উসমানীনগর শাখার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরী শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব জাহেদুর রহমান চৌধুরী। আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদের সম্মুখে উপস্থিত আছেন সম্মানিত তাজপুরের নেতৃবৃন্দ। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না, আমি শুধু দুই মিনিটেই আমার কথা শেষ করে নিব ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদেরকে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই পৃথিবীতে ওনার প্রতিনিধি নিযুক্ত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাদেরকে ঘোষণা করেছেন আমরা আল্লাহর খলিফা। তারপর কোরআনে বলেছেন উলাইকা হিজবুল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৈনিক। সেই কথা বলে শেষ করেন নাই, বলেছেন আমরা মুমিন পূর্ণবান বান্দা। আরো বলেছেন সূরাতুল মুমিনিনে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, আমরা জান্নাতে ফেরদাউসের উত্তরাধিকারী। আর আমাদের কাজ কি হবে? আমাদের কাজ হবে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরব। সুপ্রিয় উপস্থিতি, তারই পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু এই আয়াতকে ফলো করে সংঘবদ্ধভাবে একটি ইসলামী দল প্রতিষ্ঠিত করেছিল উনিশশো একচল্লিশ সালে।
তারই ধারাবাহিকতায় আজকে তাজপুর ইউনিয়নে আমরা সেই আন্দোলনের কর্মী হিসাবে এই ময়দানে আজকে উত্থাপন করতে যাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীকে অতীত নিকট অতীত থেকে পাঁচই আগস্ট পর্যন্ত নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছিল স্বৈরাচারী হাসিনা সহ অনেক সংগঠন, কিন্তু জামায়াতে ইসলামী দমে থাকে নাই। এই বাংলার ভূখণ্ডে কোরআনের পতাকা, ইসলামের পতাকা যতক্ষণ না পর্যন্ত বাংলার ভূখণ্ডে উড্ডীন করবে, জামায়াতে ইসলামী আছে, থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, যারা চেষ্টা করবে জামাত ইসলামকে নিভিয়ে দিতে, তাদেরকে বলতে চাই, এই তাজপুর ইউনিয়ন থেকে জামাতে ইসলামী এই বাংলাদেশে ভেসে আসা কোনো প্রাণী নয়। জামাতে ইসলামী এই বাংলার ভূখণ্ডের শিকড় অনেক গভীরে। জামাতে ইসলামের কেন্দ্র নেতৃবৃন্দ হাসি মুখে ফাঁসির মঞ্চে চলে গেছেন, কিন্তু বাতিলের কাছে আপোষ করেন নাই। এই তাজপুরের মাটি মাটি ও মানুষের নেতা ছিলেন শহীদ এনামুল হক দুদু। শহীদ এনামুল হক দুদু ওনার শাহাদত বরণ হয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করেন নাই। আপনারা দেখেছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উসমানীনগর উপজেলার সম্মানিত শাফির আহমদ, ওনার একটি অঙ্গ কিন্তু শেষ করে দিয়েছে এই সরকার, কিন্তু উনি বাতিলের কাছে মাথা নত করেন নাই। মিজানুর রহমানকে বারবার কাজা কারা নির্যাতিত হয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করেন নাই। আমি আমার বক্তব্য শেষ করব। শেষ করার আগে শেষ কথা বলে দিতে চাই, এই উসমানীনগর এবং বিশ্বনাথে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অধ্যক্ষ আব্দুল হান্নানকে ঘোষণা করেছে জাতীয় সংসদ নির্বাচন করার জন্য। আমরা মাঠে আছি, মাঠে থাকবো এবং ইসলামের বিজয় ঘোষণা করে এই উসমানীনগর এবং বিশ্বনাথ থেকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।